আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে আবারও বৃষ্টি পূর্বাভাস রয়েছে। বঙ্গোপসাগরের উপরে তৈরি হয়েছে সুস্পষ্ট নিম্নচাপ। তবে এই নিম্নচাপের প্রভাবেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বঙ্গেও পাহাড়ের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে বুধ বৃহস্পতিবার কোনো বৃষ্টির ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। তবে শনি ও রবিবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো হয়েছে, মঙ্গলবার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপরে তৈরি হয়েছে সুস্পষ্ট নিম্নচাপ। চব্বিশ ঘন্টায় তার শক্তি বৃদ্ধি করবে, এরই প্রভাবে বৃষ্টি হবে। বুধ ও বৃহস্পতিবারেও বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। দক্ষিণবঙ্গেও প্রায় শনিবার থেকে সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবারেও দুই চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনি থেকে সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে বুধ ও বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তবে হালকা বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি জেলাতেও। সোমবার উত্তরবঙ্গের আট জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতায় আপাতত বৃষ্টির পূর্বাভাস নেই, তবে কলকাতার আকাশ পরিষ্কার থাকবে, আংশিক মেঘলাও থাকতে পারে, মাঝে মাঝে রোদ ঝলমল। কলকাতার আকাশ সাধারণত পরিষ্কার থাকে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো হয়েছে, কলকাতার আকাশ সাধারণত রোদ ঝলমলে পরিষ্কার আকাশ থাকবে, তবে মাঝে মধ্যে আকাশ আংশিক মেঘলাও থাকতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো হয়েছে, উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গেও পূর্বাভাস রয়েছে, তবে ভারী বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে শনি ও রবিবার বঙ্গের দুই জেলাতে।